প্রায় 2 লাখ টাকা বেশি পড়বে।
2 লাখ টাকা প্লাস।
এটা হলো ইলেকট্রিক
প্রায় 1,05,000 টাকা।
ভাই এটা 7,000 ভাই।
এটা পড়বে 85,000 টাকা।
ভাই এটা 6,000 ভাইয়া।
এটা 35,000 টাকা দাম চাচ্ছি।
চারটা বাচ্চা সহ রেইনবো বাজিগার প্রাইস কত চাচ্ছেন?
2,000 টাকা।
লটিনোটা প্রাইস চাচ্ছি আপনি 3,500 টাকা।
10,000 টাকা প্রাইস।
ইলেকট্রাস প্যারট, এগুলো কি সব আলোচনা সাপেক্ষে দামগুলো? আলোচনা সাপেক্ষে দামগুলো জানা দেওয়া হবে।
দাম কম আছে, 2,500 টাকা পার পিস।
15,000।
প্রাইস 9,000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অনেক দামি দামি পাখি। দেখেন ভিউয়ার্স, এই পাখিটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। এছাড়া ভিউয়ার্স, আপনারা যদি মিরপুর একে আসেন অনেক বড় বড় পাখি পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওটা শুরু করি। যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমরা এখানে কিছু বেবি পাখি দেখছি, ভাইয়া নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? ভাইয়া এগুলো কিসের বেবি? এগুলো সানকোনো না?
এগুলো সানকলর।
এগুলোর প্রাইস কিরকম চান?
10,000 টাকা প্রাইস।
10,000 টাকা পার পিস ভিউয়ার্স। আর এই যে ককাটেলটা
এলাকা 1,600 টাকা প্রাইস।
1,600 টাকা প্রাইস না? তো ভাইয়া এগুলো কম বেশ করে রাখতে পারবেন না চ্যানেল থেকে আসলে?
জি অবশ্যই।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01882402765।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার চমৎকার পাখি দেখছি, বাজিগার পাখি। তো কোনগুলো কি মিউটেশনের পাখি এবং কোনগুলোর প্রাইস কিরকম সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো, আপনি ভালো আছেন?
জি।
আজকে আমাদের জন্য কি নিয়ে আসছেন?
এই যে ফ্যামিলি সহ।
ফ্যামিলি সহ, মাশাআল্লাহ। ফ্যামিলি সহ। এটার ভিতর বাচ্চা কয়টা?
চারটা।
চারটা বাচ্চা না?
জি।
চারটা বাচ্চা ভিউয়ার্স। এটা কি পাখি ভাইয়া?
রেইনবো।
রেইনবো বাজিগার। চারটা বাচ্চা সহ রেইনবো বাজিগার প্রাইস কত চাচ্ছেন?
2,000 টাকা।
2,000 টাকা না? দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু চারটা বাচ্চা সহ রেইনবো বাজিগার 2,000 টাকা চাইছে ভাইয়া। এই যে বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ।
এই যে মা পাখিটা।
হ্যাঁ, এই যে মা আছে, এখানে বাবাও আছে। এই যে বাবাটা বাইরে। ভাইয়া এটা কমায় রাখতে পারবেন না?
না ভাইয়া।
আচ্ছা, কম রাখা যাবে না।
যদি আপনি চ্যানেলের থেকে নেন তাহলে 200 টাকা কম রাখা যাবে।
চ্যানেল থেকে নিলে 200 টাকা কম নিতে পারবেন ভিউয়ার্স।
1800 টাকা।
এখানে আমরা দেখছি বাচ্চা, এটাও। এটার প্রাইস কিরকম ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এখানে বাচ্চা কয়টা?
এখানে একটা বাচ্চা ফুটছে কেবল একটু আগেই, যদি কেউ নেয় তাহলে ডিমগুলি ফুটে যাবে।
আচ্ছা, এই যে। ও আচ্ছা, একটা বাচ্চা ফুটছে, আর কেউ যদি নেয় ডিম ফুটতে পারবে। তো এটা 1200 বলছেন না?
এটা 1000 হলে আপনার চ্যানেলের জন্য 1000 টাকা রাখা যাবে।
চ্যানেলের জন্য 1000 টাকা রাখা যাবে না। এরপর ভিউয়ার্স, এই যে ভাইয়া এগুলো কি বাজিগার?
এগুলা ভাইয়া আরে ইয়া স্পেঞ্জার লুটিনো।
লুটিনো না?
একটা লুটিনো, একটা হইলো ইয়া, আরে কি বাজিগার জানি কয়,
আচ্ছা যাই হোক, এটার প্রাইস কিরকম চান?
ক্লাসিক বাজিগার, একটা ক্লাসিক একটা লুটিনো।
হ্যাঁ, এটার প্রাইস কিরকম চান?
দুইটা 600 টাকা ভাইয়া আপনার চ্যানেলের জন্য।
600 টাকা। আর
বিক্রি করি 700, চ্যানেলের জন্য 600।
600 চ্যানেলের জন্য। আর এই যে এটা?
এটা অ্যালবিনো বাজিগার।
হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
ব্ল্যাক আই। এটা একদম 1000 টাকা, আপনার চ্যানেলের জন্য 800 টাকা।
চ্যানেলের জন্য 800 টাকা ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে। এগুলো
এগুলা
জি,
500 টাকা একদম।
500 টাকা না? আর এখানে আমরা রেনবো দেখছি, এগুলো তো এই যে এগুলো না?
জি,
এগুলোর প্রাইস কিরকম চান?
এগুলা 1200 টাকা একদম।
1200 টাকা না? একদম 1200 টাকা। এখানেও দেখছি ভিউয়ার্স, এগুলো
এগুলো আপনার চ্যানেলের জন্য একদম 700 টাকা।
সেলানোর জন্য 700 টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ। এটাও কি সেম?
জি, আপনার চ্যানেলের থেকে যদি কেউ আসে কিনতে চায় তাহলে প্লাস্টিকের খাঁচা ফ্রি।
খাঁচা ফিরিয়ে দিবেন না আপনি?
জি
ভাইয়া ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সেল দেন না?
জি,
তো ভিউয়ার্স আমরা এখানে ককাটেল পাখি দেখছি মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
6000 টাকা ভাই একদম।
6000 টাকা না? কমায় রাখতে পারবেন না?
চ্যানেলের জন্য 5000 রাখা যাবে একদম।
আচ্ছা, আর এখানে খরগোশ দেখছি আমরা, এগুলোর প্রাইস কিরকম?
হ্যাঁ, খরগোশ 1200 টাকা, আপনার চ্যানেলের জন্য একদম 1000 টাকা।
খরগোশ চ্যানেলের জন্য 1000 টাকা ভিউয়ার্স। খরগোশ যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। আর হচ্ছে যে এখানে বাজিগার, এগুলোর প্রাইস কিরকম করে?
একদম আপনার চ্যানেলের জন্য 300 টাকা। এমনি হাটে অ্যাভেলেবেল 400-500 টাকা পিস বিক্রি হয়, চ্যানেলের জন্য 300 টাকা করে রাখা যাবে।
জি, এখানে আমরা একটা লুটিনো পাখি দেখছি মাশাআল্লাহ, সুপার টেম না?
এটা ফুল টাইম ভাইয়া, এটা একদম চাওয়া দাম 3500 টাকা, আপনার চ্যানেলের জন্য 3000 টাকা রাখা যাবে ভাইয়া।
3000 টাকা, সুপার টেম না? তো ভাইয়া আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
088627632 ভাইয়া, লোকেশন শ্যামলী আদাবর।
জি, তো ভিউয়ার্স আমরা এখানে সুপার টেম ককাটেল দেখছি। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো বাজারে সুপার টেম ককাটেল নিয়ে আসছেন মাশাআল্লাহ, পাখিটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কিরকম চান এই লুটিনোটার?
লটিনোটা প্রাইস চাচ্ছি আপনার 3500 টাকা। এটা পাল, লটিনো পাল।
লুটিনো পাল চ্যানেল থেকে আসলে কমায় রাখতে পারবেন না?
জি, দাম কম বেশ করে রাখা যাবে।
কম বেশ করে রাখা যাবে ভিউয়ার্স। এরপর আমরা এই যে এটা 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 কি ককাটেল?
এটা master pair.
Master pair না? এই যে উপরেরটা
মাস্টার উপরেটা সিঙ্গেল ছেলে পাখি,
ছেলে পাখি না? এটার প্রাইস কিরকম?
এটা 1800 টাকা।
1800 টাকা। এরপর ভিউয়ার্স আমরা এখানে দেখছি এই যে এগুলো কি ককাটেল? এগুলো
এটা 4000 টাকা চাচ্ছি, নিলে কম বেশ করে রাখা যাবে।
4000 টাকা না?
Master pair.
White cockatiel না?
হ্যাঁ,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
01741337010, লোকেশন মোহাম্মদপুর আদাবর।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। হাতে দুটো টেম পাখি দেখছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, কোন এটা এটা তুড়ি বাজালে ভাইয়া হাতে চলে আসে।
এটা কোন না? ও আচ্ছা, ফ্লাইং টেম।
হ্যাঁ ভাইয়া, ফ্লাইং টেম।
এটার প্রাইস কিরকম চান ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া 9000 টাকা।
9000 টাকা না?
জি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আলোচনার সাপেক্ষে কমানো যাবে। এরপর ভিউয়ার্স আমরা এই যে একটা ককাটেল দেখছি পাল, এটার প্রাইস কিরকম চান?
এরপরে ভাই এই যে লুটিনো পাল, হ্যাঁ মেল, এটা মেল, এটা ভাই 4000 টাকা।
4000 টাকা না?
জি
অনেক সুন্দর।
জি ভাইয়া।
তো এরপর ভিউয়ার্স যে এখানে আমরা পাখি দেখছি, এগুলোর প্রাইস কিরকম করে চান ভাইয়া? ও আচ্ছা, এটার প্রাইসটা কিরকম চান?
এটা ভাই 4000 টাকা, ফুল টেম ভাই, কিছুটা কম রাখা যাবে।
4000 টাকা। কমায় রাখতে পারবেন না? কিছুটা কম রাখা যাবে।
জি
তো ভিউয়ার্স এরপর আমরা এই যেগুলো দেখছি বাজিগার
ভাই, বাজিগার সব ভাই 1100 টাকা করে জোড়া।
1100 টাকা করে জোড়া। আর এই যে এই পেয়ারটা ককাটেল 6000 টাকা, ফুল টেম করানো ভিউয়ার্স।
হ্যাঁ, এই পেয়ারটা ভাই 6000 টাকা, ফুল টেম করানো। হ্যাঁ, দুটোটাই টেম।
আর এই যে এটা পাইটটা
পাইপটা ভাই 7000 টাকা।
7000 টাকা। তো ভাই আপনার লোকেশন কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
লোকেশনটা হলো ভাই সাভার হেমায়তপুর। কন্ট্যাক্ট নাম্বার হলো 01873325810।
সো ভিউয়ার্স মাশাআল্লাহ আমরা এখানে কিছু বেবি পাখি দেখছি। তো কোনগুলো কি মিউটেশনের বেবি এবং কোনগুলোর কিরকম প্রাইস সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
এগুলো কিরকম প্রাইস, কোনগুলোর কিরকম বিস্তারিত দর্শকদের জানিয়ে দেন।
এই ইয়েলো কালারটা যাচ্ছি 13,000 টাকা।
13,000 টাকা না?
হ্যাঁ, গ্রিন চিকগুলো চাচ্ছি হচ্ছে গিয়ে 3500 টাকা।
মাশাআল্লাহ। 3500 টাকা, কালারফুল
এটা ইয়েলো ডমিনেশন, এটা চাচ্ছি হচ্ছে গিয়ে 12,000 টাকা।
12,000 টাকা না?
আর এখানে সান আসছে রেড ডমিনেশন, এটা রেড মাথা হবে রেড কালার। এখন কালারটা দেখা যাচ্ছে না, এই যে কালারটা নিচে রেড ডমিনেশন, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা রেড বিলেট কোনো রাখা যাবে হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা,
আর ডায়লট রাখা যাবে 6,000 টাকা।
6,000 টাকা,
আর এখানে এই যে কোনোগুলো যেগুলো আছে পাইনাপেল, এগুলো রাখা যাবে হচ্ছে 4,500 করে।
4,500 করে।
জি হ্যাঁ, এটা আফ্রিকান গ্রেয় পেরট।
এছাড়া মামা এটা কি পাখি? এটা আফ্রিকান গ্রে প্যারট ভিউয়ার্স, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম বেবি হাটে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, এটার বয়স 50 দিন, 50 থেকে 52 দিন।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস 1,05,000 টাকা।
1,05,000 টাকা না?
জি,
এরপর ভিউয়ার্স আমরা এখানে পাখি দিচ্ছি। মামা এই যে লাভবাট এটা
লাভবাটা রাখা যাবে 1500 টাকা।
1500 টাকা না? আর এটা
এই দুইটাই 4,500 করে।
4.5 করে না? এটা কি পেয়ার?
হ্যাঁ, না না পেয়ার না, এগুলো বাচ্চা।
ও আচ্ছা, 4.5 করে।
এটা রাখা যাবে 20,000 টাকা করে।
এরপর রিংনেট দিচ্ছি আমরা 20,000 টাকা। এটা 3 বছর, অনেক সুন্দর,
এটা 3 বছর বয়স, ফিমেল। এটার বয়স 2.5 বছর। এটা ডিএনএ কাট করা আছে, ফিমেল, এটা ফিমেল। আর এটা রাখা যাবে 18,000 টাকা। রেড বেলেট পনেরোটা রাখা যাবে 15,500 টাকা।
18,000 টাকা
এটা ডিএনএ কাট ছিল, হারাই ফেলছি, তবে এটা মেল হবে,
হবে। তো চ্যানেল থেকে আসলে কমায় রাখতে পারবেন না?
অবশ্যই কমা রাখা যাবে।
আপনার লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শক।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
ধন্যবাদ আঙ্কেল আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনার ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার একটি চন্দনা টিয়া দেখছি, এটা আলেকজান্ডার। তো এটা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ।
এটা কি চন্দনা না আলেকজান্ডার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলেকজান্ডার প্যারট ভিউয়ার্স। এটার প্রাইস কিরকম চান?
15,000।
15,000। শকিং টেম না?
হ্যাঁ
এমনিও কথা টথা বলে?
হ্যাঁ, টকিং বার্ড।
আচ্ছা, কথা টথা বলে। যারা নেবেন অবশ্যই আঙ্কেলের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো আঙ্কেল আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন,
01977
বলেন।
477।
তো এই নাম্বার কন্ট্যাক্ট করলে ভিউয়ার্স এই আলেকজান্ডার প্যারটটা নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড়। ধন্যবাদ আঙ্কেল আপনাকে সময় দেওয়ার জন্য। সো ভিউয়ার্স দেখেন এখানে মাশাআল্লাহ কিন্তু আমরা অনেক ককাটেল পাখি দেখছি। তো কোনগুলোর কিরকম প্রাইস সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া এগুলো একটু বিস্তারিত জানিয়ে দেন কোনগুলোর কিরকম প্রাইস।
এগুলো সবটি সুপার টেম করা, ছেঁড়া পালতে পারবে বাসায়, বাইরে বাইরে হান্ড্রেড লাগাইতে হবে।
জি, এই যে ভাইয়ার হাতে 100, সবগুলো সুপার টেম না?
হ্যাঁ, দাম কম আছে, 2500 টাকা পার পিস।
হ্যাঁ, 2500 টাকা পার পিস যেগুলো নেয়।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো একই দাম।
আর নিচের গুলো একই দাম না?
হ্যাঁ,
যে যেটা নেয় 2500 টাকা করে পার পিস। তো ভাইয়া চ্যানেল থেকে আসলে কমায় রাখতে পারবেন না?
হোম ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ, চ্যানেল আসলেও কম দেওয়া হবে।
জি, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা লোকেশন শেয়ার করে দেন।
01333735121।
লোকেশন।
Location Jinjira, home delivery দেওয়া হয়।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার চমৎকার পাখি দেখছি। দেখেন গালা কাকাতুয়া আছে, মানে কি বলবো ভাইয়ার কাছে অহরহ দামি পাখি আছে। যত দামি পাখি চান অবশ্যই ভাইয়ার থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আপনি তো পুরো বাজার কাঁপায় দিতেছেন ভাইয়া, আপনি অনেক দামি দামি পাখি নিয়ে আসছেন ভাইয়া। এটা কি পাখি ভাইয়া?
ভাই এটা হলো Chattering Lory.
এটা প্রাইস কিরকম চান?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে না? এগুলো তো সেম। আর এই যে এটা কি ভাইয়া?
এটা হলো কি ইলেকট্রাস প্যারট।
ইলেকট্রাস প্যারট। এগুলো কি সব আলোচনা সাপেক্ষে দামগুলো?
জি জি
আলোচনা সাপেক্ষে দামগুলো জানা দেওয়া হবে ভিউয়ার্স। এছাড়া আমরা দেখছি গালা কাকাতুয়া, এগুলোর প্রাইস তো কি আলোচনা সাপেক্ষে জানা দেওয়া হবে তাই না?
জি আছে।
তো এরপর ভিউয়ার্স আমরা এই যে দেখেন সব আনকমন আনকমন পাখি ভাইয়া বাজারে নিয়ে আসছে।
এটা
এটার প্রাইসটা কিরকম একটু দর্শকদের
ভাই সব যত পাখি দেখেন সব আলোচনা সাপেক্ষে,
সব আলোচনা সাপেক্ষে জানায় দেওয়া হবে ভিউয়ার্স। পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
সবগুলা ফুল অ্যাডাল্ট পাখি ভাই।
ভাইয়া আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
01979811012 আর লোকেশন সাভার ইপিজেড।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স এরকম পাখি যারা নেবেন এগুলোর দামগুলো আলোচনা সাপেক্ষে ভাইয়া জানায় দেবে। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমরা এখানে চমৎকার কিছু বেবি পাখি দেখছি। তো কোনগুলো কিরকম প্রাইস সে সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এই যে সানকুরির বেবিগুলো কিরকম চান?
সানকুনোর বেবি যাচ্ছি পার পিস 11,000 টাকা করে ভাইয়া।
11,000 করে না?
হ্যাঁ, ওদের খালি কালারটা দেখেন।
এগুলো হ্যান্ড ফিট বেবি না?
হ্যাঁ, হ্যান্ড ফিট বেবি এগুলো সবগুলো।
মাশাআল্লাহ কালার গুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর। আর এই যে এটা ভাইয়া
হ্যাঁ ভাইয়া, এই কোনোটা পড়বে ভাইয়া 4,500 টাকা।
কোনটা কিরকম চান ভাইয়া? 4,500 টাকা না?
জি ভাইয়া।
এছাড়া আমরা এখানে টিয়া দেখছি, ব্লু রিংলেট, হ্যাঁ জি 10,000 টাকা,
এখানে আমার একটা গ্রে আছে সিঙ্গেল টেম রিংনেট, ওগুলো এটা পড়বে ভাইয়া 10,000 টাকা ভাইয়া। আর এখানে মনে করে ব্লু রিংনেট আছে ভাইয়া, ব্লু রিংনেট একটা না দুইটা আছে, ওইটা পড়বে ভাইয়া 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
হ্যাঁ, এছাড়া
আর এখানে ভাইয়া কিছু টেম সাইজ, এগুলো বড় হয়ে গেছে, এগুলো ফ্লাই করতে পারে।
হ্যাঁ
এখানে ব্লুটা আছে, ব্লুটা পড়বে ভাই 4,500 টাকা।
জি,
আর এই মনে হয় সানচিকটা পড়বে 12,000 টাকা। জাস্ট খালি কালারটা দেখেন সানচিকের, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
12,000 টাকা,
আর এখানে ভাই পাইনাপেল কুনুর আছে, পাইনাপেল কুনুরটা পড়বে ভাই 4,000 টাকা।
4,000 টাকা। তো এরপর ভিউয়ার্স আমরা এখানে পাখি দিচ্ছি। ভাইয়া এই যে এটা এটা কিরকম পড়বে প্রাইস?
এটা হলো ভাই আলোচনা সাপেক্ষে বলা যাবে, এটা ফুল সুপার টেম।
জি,
এটা হলো ব্লু এন্ড গোল্ড ম্যাকাও। হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড়। ভাইয়া এটার প্রাইস একটু ধারণা দিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, এটা প্রায় 2 লাখ টাকার বেশি পড়বে ভাই।
2 লাখ টাকা প্লাস।
হ্যাঁ, 2 লাখ টাকা।
এরপর ভাইয়া এই যে এটা, এটা কি পাখি?
এটা অরেঞ্জ উইং অ্যামাজন ভাই।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভাই, বুঝে দিই, এটা পড়বে ভাই 85,000 টাকা ভাই।
85,000 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন দর্শকদের।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01304042599, লোকেশন মিরপুর 1। বাগদুনিয়া আসলে ভাই সমস্ত এই ধরনের পাখি, বিশারো মেকাও জোড়া, বিভিন্ন ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন ভাইয়া।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ ভিউয়ার্স, এই সিজনে এখন চন্দনা টিয়ার বাচ্চা উঠেছে বাজারে, এটাই ফার্স্ট উঠেছে। তো এগুলোর প্রাইস কিরকম সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, বাজার তো আজকে চমৎকার পাখি নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজারে তো আরো কিছু ছিল ভাই, বেচ হয়ে গেছে। এই সময় থাকে ভাই, আপনি দেখছেন সবার লাস্টে
ও আচ্ছা, আমি তাহলে লেট করছি না। যাই হোক ভাইয়া, এই যে এই চন্দনার প্রাইস কিরকম? এটা 7,000 টাকা না?
ভাই। এটা 7000 ভাই। জি ভাই।
এরপরে যে এটা ভাইয়া
ভাই এটা 6000 ভাইয়া।
6,000।
জি ভাইয়া।
ভাইয়া কি অফারে দিচ্ছেন?
ভাই এগুলো ধরতে গেলে একদম অফার, এখন তো সিজন না, এটা তো আপনারা ভালো করেই জানেন।
জি।
এখন তো পাখির চন্দনের সিজন না, আর এখন ইন্ডিয়া বন্ধ, ইন্ডিয়ার থেকে মাল আসছে না, এটা ভালো করে আপনারা জানেন।
তো ভাইয়া এগুলো কমে আসতে পারবেন না চ্যানেল থেকে আসছে কিছু?
না ভাই কম হবে না ভাই, যা দাম পড়ছে ঠিক।
ও আচ্ছা। আর ইয়া পাইনাপেল কোনো
আর এটা হলো 4000 টাকা পার পিস, ডাবল ফ্যাক্টর 4000 টাকা পার পিস।
ডাবল দুটো 4,000 টাকা পার পিস। আর এই যে গ্রিন চেকটা ভাইয়া
গ্রিন চেকটা 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস ভিউয়ার্স। এছাড়া রিংলেট দেখছি আমরা, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ এগুলো কিন্তু অনেক সুন্দর। ভাইয়ার কাছে আসলে অহরহ কালেকশন নিতে পারবেন আপনারা। এটার প্রাইস কিরকম চান ভাইয়া?
এটা হলো ভাই আপনার 16,000 টাকা।
16,000 টাকা। এটার বয়স কিরকম?
জি এটার এজ হলো ভাই আপনার 2 মাস।
2 মাস প্লাস না? আর এই যে এটা নিচেরটাও কি সেম?
এটাও 16,000 টাকা, দামাদামি করা যাবে,
জি। আর নিচেরটা একই দাম।
একই দাম।
তো এরপর ভিউয়ার্স আমরা এখানে লাভবার্ড পাখি দেখছি, মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া এটার প্রাইস কিরকম চান?
এটা একটা আনকমন ভাই, পারবল লাভ, এক জোড়া মালিয়ে আনছি, এটা আনকমন জিনিস রাখা দরকার।
জি জি। এটার প্রাইসটা কিরকম চান ভাইয়া?
এটা ভাইয়া জোড়াটা হলো আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
তো ভাইয়া লোকেশন কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মাঝে আমি ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।